আমাদের হাসপাতালের কন্ট্রাক্ট শেষ, যাওয়ার পথে এজন্য বাইরে রং করতেছে। দেখেন, এই শেষ হইলেই মনে করেন যে কন্ট্রাক্ট শেষ, আমরা এখান থেকে যাবো গা। দেখেন কি ফেলে। ইয়াল্লা সগল সগল
হ্যাঁ गिर गिर माफी।
সগল সগল ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
يلا شغل شغل. يلا يلا.
खालास होने के बाद क्या करेगा, किधर जाएगा?
खलास होने के बाद रूम पे जाएगा।
हाँ
रूम पे जाएगा और 1 घंटे बाद चला जाएगा।
हाँ, आरामेर चाकरी ना, आराम का चाकरी है तुम्हारा।
हाँ? फिर शाम को आएगा 4 बजे से, धूप हो रहा आज।
হ্যাঁ, এই ধরেন না আর এক ক্লাস কিবা করে তুলতেছে। কষ্ট আছে কিন্তু আবার সুখও আছে। এই আহে মনে করেন যে, এই যে আহে মনে করেন যে সকাল 8টা বাজে, জায়গা মনে করেন যে 12টার দিকে যাবো গা, বুঝছেন? সুখের চাকরি, বেতন মনে করেন যে 1500 রিয়াল, ওর মনে হয় 1800।
10টার সময় যাইবে,
বুঝছেন?
10টার সময় যাইবে আর এই 12টা।